বন্ধুরা, আজ বলবো গুজরাট ভ্রমণ পর্বে আমেদাবাদ ঘোরার কথা। তারপর একে একে গুজরাটের দ্বারকা, সোমনাথ, গীর জঙ্গল সাফারি, ভুজের রান উৎসব, স্ট্যাচু অফ ইউনিটি, দিউ বেড়ানোর গল্প বলবো। সঙ্গে থাকো, শুনতে থাকো গুজরাট ভ্রমণ কথা। আর আমার ভ্রমণ কথা ভালো লাগলে লাইক ও কমেন্ট করো। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এবারের পর্বের প্রথমেই বলবো আমেদাবাদ শহরের প্রধান আকর্ষণ সবরমতী আশ্রমের কথা, তারপর রুদাবাই স্টেপওয়েল, অটল ব্রিজের কথা। সবরমতী আশ্রম আমেদাবাদ গুজরাটের আশ্রম রোডের ওপর শহরের টাউন হল থেকে 4 কিলোমিটার দূরে সবরমতী নদীর ধারে। আমরা গাড়ি নিয়ে পৌঁছে গেলাম সবরমতী আশ্রমে। গান্ধীজি তার ব্যারিস্টার বন্ধু জীবনলাল দেশাইয়ের কোচবর বাংলোয় একটি আশ্রম প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল সত্যাগ্রহ আশ্রম। এর 2 বছর পর আশ্রমের বিবিধ কাজের প্রয়োজনে 1917 সালের 17ই জুন সবরমতী নদীর ধারে 36 একর জায়গার উপর এই আশ্রমটি স্থানান্তরিত করেন এবং এটি সবরমতী আশ্রম নামে পরিচিত হয়। এই আশ্রমে গান্ধীজি কারাভোগহীন ও প্রবাসহীন সময়ে স্ত্রী কস্তুরবা গান্ধী ও আচার্য বিনোবা ভাবেকে সঙ্গে নিয়ে মোট 12 বছর বসবাস করেন। এখান থেকেই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। আশ্রমের নিয়মের অংশ হিসাবে এখানে প্রতিদিন ভগবদ্গীতা পাঠ করা হতো।
হৃদয়কুঞ্জ ছিল গান্ধীজির মূল আবাস। এই কুঠিরের মধ্যিখানে ছোট উঠোন সহ চারপাশে ঘর রয়েছে। প্রবেশপথের বাম ধারে একটি ঘরে গান্ধীজির কিছু ব্যবহৃত জিনিস, যেমন চরকা, লেখার ছোট চৌকি, তাকিয়া ইত্যাদি রয়েছে। কস্তুরবা গান্ধী যে ঘরটিতে থাকতেন সেটি চিহ্নিত করা রয়েছে। অপর কক্ষগুলির কোনোটি অতিথি কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। এই আশ্রম থেকেই 1930 সালের 12ই মার্চ গান্ধীজি ব্রিটিশের লবণ আইনের প্রতিবাদে 78 জন সঙ্গী নিয়ে 241 মাইল দূরে ডান্ডিতে যাত্রা শুরু করেছিলেন। গান্ধীজির এই প্রতিবাদের কারণ ছিল ব্রিটিশরা তাদের দেশীয় লবণ বিক্রয়ের জন্য এদেশীয় লবণের ওপর কর অত্যধিক বাড়িয়ে দিয়েছিল। এই আন্দোলনের কথা পরে বলছি। এখন আমরা মীরাবেন কুঠিরের দিকে এগিয়ে যাই। হৃদয়কুঞ্জ থেকে বেরিয়ে ডান ধারে রয়েছে বিনোবা ভাবে কুঠির। এই কুঠিরে বিনোবা ভাবে বসবাস করতেন। পরবর্তীকালে মীরাবেন, যিনি ব্রিটিশ অ্যাডমিরালের মেয়ে ছিলেন, কিন্তু গান্ধীজির নীতি অনুসরণ করেন এবং এই কুঠিরে বসবাস করতেন। বর্তমানে এই কুঠিরটিকে মীরাবেন কুঠিরও বলা হয়। বিনোবা ভাবে কুঠির থেকে বেরিয়ে এগিয়ে যায় গান্ধী সংগ্রহশালার উদ্দেশ্যে। সামনে উন্মুক্ত খোলা জায়গা, পাশ দিয়ে বয়ে গেছে সবরমতী নদী। আশেপাশে আরও কিছু কুঠির রয়েছে। পুরো আশ্রম দর্শন করতে সময় লাগে। আমাদের সময় কম থাকায় আমরা পায়ে পায়ে এগিয়ে গেলাম সংগ্রহশালার দিকে। আজ কাশ্মীর থেকে বহু ছাত্রছাত্রী এসেছে এই আশ্রম দেখার জন্য, তাই তাদের ভিড় বেশি। তারা নিজের দেশের ঐতিহ্যকে জানতে বেরিয়েছে।
পৌঁছে গেলাম সংগ্রহশালায়। এখানে অনেকগুলি ঘর রয়েছে, রয়েছে নানা ধরনের চরকার প্রদর্শন। চরকার বিভিন্ন গঠন, বিভিন্ন ধরন, কাঠের চরকার প্রকারভেদ যেমন রয়েছে, তেমনি রয়েছে উন্নত মানের মেশিন চালিত চরকাও। তৈরি হওয়া খাদির কাপড় প্রদর্শিত হয়েছে। আর রয়েছে বহু মূল্যবান স্থির চিত্র, বহু বিশিষ্ট জনের চরকা কাটার চিত্র ইত্যাদি। ফিরে আসি আন্দোলনের কথায়, যেটা না জানলে এই আশ্রম দর্শন সম্পূর্ণ হবে না। গান্ধীজির ডান্ডি যাত্রার ফলে জনসাধারণের মধ্যে দেশাত্মবোধের উন্মাদনা এসেছিল। তারা দেশীয় পদ্ধতিতে লবণ উৎপাদন শুরু করে দেয়। ব্রিটিশের লবণ বিক্রিতে টান পড়ল, তারা সাধারণ মানুষের উপর শুরু করে দিল অমানসিক অত্যাচার। 3 সপ্তাহের মধ্যে 60,000 মানুষকে বন্দী করল। সেই সঙ্গে 1930 সালে আশ্রমের দখল নিয়ে আশ্রম ভেঙে দিল। 1930 সালের 12ই মার্চ গান্ধীজি শপথ নেন, ভারত স্বাধীন না হলে তিনি আর এই আশ্রমে ফিরবেন না। স্বাধীনতার পর 1948 সালে 30শে জানুয়ারি গান্ধীজির আকস্মিক মৃত্যু ঘটে, যার ফলে তার এই আশ্রমে আর ফেরা হয়নি। চলে এলাম সবরমতী নদীর ধারে। আশ্রমের পাশ দিয়ে বয়ে চলা এই সবরমতী নদী বহু ঘটনার সাক্ষী। ভারতের প্রধান প্রধান নদীগুলির অন্যতম প্রধান নদী। এটি রাজস্থানের আরাবল্লী পর্বতমালার অন্তর্গত মাউন্ট আবু পাহাড় থেকে সৃষ্টি হয়ে গুজরাটের দক্ষিণ পশ্চিম দিকে 371 কিলোমিটার প্রবাহিত হয়ে আরব সাগরে মিলিত হয়েছে।
জানা গেল আজকের এই গভীর জলের নদী কয়েক দশক আগে শুকিয়ে যাওয়া এক সরু জলরেখায় পরিণত হয়েছিল। পরবর্তীকালে মানুষের শুভবুদ্ধির জাগরণের ফলে মজে যাওয়া আবর্জনা স্তূপে পরিপূর্ণ নদী তীরকে সংস্কার সাধন করে বর্তমান নদীর অবস্থা ফেরাতে রাজনৈতিক পালাবদলের প্রথম ধাপ ছিল মডেল গুজরাট। আজ নদীর দুই ধারে দুই ধাপে বাঁধানো রাস্তা। আজকের আমেদাবাদের হৃদস্পন্দন জলের উৎস সবরমতী নদী। আজকের আমেদাবাদের সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আন্তর্জাতিক ঘুড়ি উৎসবের ঠিকানা এই সবরমতী রিভার ফ্রন্ট। এরপর আমরা চলে এলাম রুদাবাই স্টেপওয়েল বা আদালাজ সোপানে। এটি একটি সোপানযুক্ত গভীর জলের কূপ। 15 শতকের কিংবদন্তি অনুসারে ভাগেলা রাজবংশের রানা বীর সিং এই অঞ্চলের হিন্দু রাজা ছিলেন। তাঁর রাজ্য ছোট ছিল, কিন্তু জলের ঘাটতির জন্য প্রজাদের বৃষ্টির জলের উপর নির্ভর করতে হতো। রানা বীর সিং প্রজাদের দুঃখ দূর করার জন্য বড় সোপানযুক্ত গভীর কূপ নির্মাণ শুরু করেন। কিন্তু এই প্রকল্প শেষ হওয়ার আগেই প্রতিবেশী রাজ্যের মুসলিম শাসক মোহাম্মদ বেগদা এই রাজ্য আক্রমণ করে এবং যুদ্ধে রানা নিহত হন। রানা বীর সিংহের বিধবা একজন সুন্দরী মহিলা, যিনি রানী রূপবা বা রুদাবাই নামে পরিচিত ছিলেন। তিনি রানার সঙ্গে সহমরণে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু মোহাম্মদ বেগদা তাকে সহমরণে বাধা দেয় এবং রানীকে বিবাহের প্রস্তাব দেয়। রানী বিয়ের প্রস্তাবে রাজি হন এই শর্তে যে তিনি প্রথমে এই সোপানের নির্মাণ কাজ শেষ করবেন, তারপর বিবাহ। বেগদা এই প্রস্তাবে রাজি হয় এবং রেকর্ড সময়ে নির্মাণ শেষও করে। কূপটির নির্মাণ শেষ হলে বেগদা রানীকে বিয়ের Pratishruti র কথা মনে করিয়ে দেয়। পরিবর্তে রানী তার স্বামীর দ্বারা শুরু করা স্টেপওয়েলটি সম্পূর্ণ নির্মাণ করার পর স্টেপওয়েলটিতে প্রার্থনা ও প্রদক্ষিণ সম্পন্ন করে কূপের জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেয়।
এই পাঁচতলা গভীর আদালতটি সোলাঙ্কি স্থাপত্য শৈলীতে নির্মিত, পাথরে খোদিত অপূর্ব শিল্পকর্ম সমন্বিত, বিভিন্ন তলে আলো বাতাস আসার ব্যবস্থাযুক্ত অনন্য বৈশিষ্ট্যযুক্ত একটি সোপানযুক্ত কূপ। এই কূপের ভিতরের তাপমাত্রা বাইরে গ্রীষ্মের তাপমাত্রার তুলনায় সবসময় 5 ডিগ্রি কম থাকত, যার ফলে রাজ্যের মহিলারা এই কূপে এসে কিছুক্ষণ সময় অতিবাহিত করতেন, স্নান করতেন, তাদের প্রয়োজনীয় জল সংগ্রহ করতেন, তারপরে ফিরে যেতেন। মোহাম্মদ বেগদা এই কূপের নির্মাণকারী 6 রাজমিস্ত্রিকে জিজ্ঞাসা করে তারা এইরূপ আরেকটি কূপ নির্মাণ করতে পারবে কিনা। তারা জানায় তারা পারবে। এরপর মোহাম্মদ বেগদা ওই 6 রাজমিস্ত্রিকে মৃত্যুদণ্ড দেয়। তাদের সমাধি কূপের একধারে রয়েছে। বন্ধুরা, চলে এলাম আজকের শেষ গন্তব্যস্থল অটল ব্রিজে। আহমেদাবাদ শহরে সর্দার সেতু ও এলিস সেতুর মধ্যে অবস্থিত এটি একটি ইস্পাত নির্মিত foot overbridge. Ahmedabad municipal corporation 25শে December 2021 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকীতে এটির নামকরণ করেন এবং 27শে আগস্ট 2022 তারিখে এটির উদ্বোধন করেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। এই ব্রিজটি 980 ফুট লম্বা ও 33 থেকে 46 ফুট চওড়া। সবরমতী নদীর তীরের দুই ধারে দুই স্তরের দুটি ওয়াকওয়ে রয়েছে। এই ব্রিজটির নকশা ঘুড়ির মতো। এখানকার ঘুড়ি উৎসব দ্বারা অনুপ্রাণিত হয়ে এই ব্রিজটি বানানো। এবারের পর্বের এখানেই সমাপ্তি। আগামী পর্বে বলবো দ্বারকা, বেট দ্বারকা ভ্রমণের কথা। সঙ্গে থাকো, দেখতে থাকো গুজরাট ভ্রমণ কথা।